জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এটা আজকের দিনের সেকেন্ড ভিডিও। এর আগে একটা ভিডিও দিয়ে দিয়েছি, যারা এখনও দেখেননি চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে নেবেন। তো প্রথম স্টকটি যেটা, সেটার মার্কেট ক্যাপ হচ্ছে 3,81,000 কোটি টাকা। তাহলে একটা লার্জ ক্যাপ স্টক। তো এখন এই ভিডিওটির মধ্যে আমি এমন কিছু কোম্পানি তুলে ধরবো যারা খুব দারুণ পারফরমেন্স করেছে এবং পারফরমেন্সের এগেনস্টে মার্কেট কী রিয়াকশান দেখায় না দেখায় সেটা একটু বোঝার চেষ্টা করব। মেনলি হচ্ছে কোয়ার্টার রেজাল্টগুলো এবং তার রিয়াকশান, সেটাই মূল ফোকাস থাকবে। তো অনেকগুলো ভালো ভালো কোম্পানি আছে যেগুলো আমার ব্যক্তিগত ধারণা যে খুবই ভালো কোম্পানি এবং এদের রেজাল্টগুলো অবশ্যই ফলো রাখা উচিত, যার কারণে আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকুন, ভিডিওতে দেখানো কোনো স্টক কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, ডিসক্লেমার একদম ক্লিয়ার কাট। সম্পূর্ণ স্টাডি করবেন। স্টাডি করার পর যেখানে আপনার ইনভেস্টমেন্ট করতে ইচ্ছা হচ্ছে সেটা নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। সেটা আমার ভিডিও দেখে একদমই নেবেন না, কারণ লস হলে আপনারই হবে, প্রফিট হলেও আপনারই হবে। ঠিক আছে, তো চলে আসি আমি পরপর কোম্পানিগুলোতে। দারুণ পারফরমেন্স দেখিয়েছে। তো একটা লার্জ ক্যাপ কোম্পানি, মার্চ কোয়ার্টারে রেভিনিউ যদি চেক করি তাহলে 1,59,211 কোটি টাকার রেভিনিউ জেনারেট করেছে এবং continuously quarter one quarter basis এই কোম্পানিটি ফাটাফাটি পারফরমেন্স করছে। এবং আমি প্রায় ওই বছর দেড়েক আগে এই কোম্পানিটা নিয়ে আলোচনাও করেছিলাম যে খুব সুন্দর একটা মানে দারুণ একটা বিজনেসটা খুব দারুণ গ্রোথ হওয়ার সম্ভাবনা আছে এবং রিটার্নটাও মানে বিজনেসটা যেভাবে গ্রো হবে সেভাবে শেয়ার প্রাইসও রিটার্ন দেবে। তো সেই রকম একটা অনুমান করেছিলাম। তো কন্টিনিউ তারপর থেকে ব্যাক টু ব্যাক আমরা কোয়ার্টার রেজাল্টগুলোও কিন্তু ফাটাফাটি পাচ্ছি এবং কোম্পানিটিও ফাটাফাটি পারফরমেন্স করছে এবং স্টক প্রাইসও খুব দুর্দান্তভাবে বাড়ছে। তাহলে আগের কোয়ার্টারের রেভিনিউ কত ছিল? 1,39,000 কোটি, সেখান থেকে কিন্তু বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিন দেখুন কন্টিনিউয়াসলি বাড়ছে, 19%, 17 ছিল, 18, 19, তাহলে ফাটাফাটি। এবং নেট প্রফিট যদি দেখি তাহলে 14,000 কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল 12,200 কোটি টাকা। তাহলে এবং ইপিএসও একটা গ্রোথ দেখা যাচ্ছে, ইপিএস ডবল ডিজিট থেকে ট্রিপল ডিজিটে চলে এসছে। ইয়ারলি পারফরমেন্স, আচ্ছা সরি এখানটা একটু ভুল হয়ে গেল, এটা আমি ইয়ারলি পারফরমেন্সটা দেখিয়ে ফেলেছি। 1,39,000 কোটি থেকে 1,59,000 কোটি ইয়ারলি। যাই হোক, তো 12,200 কোটি থেকে 14,000 কোটি ইয়ারলি বেড়েছে। এবার কোয়ার্টারলিটা একটু দেখে নেবো। কোয়ার্টারলি 41,400 কোটি, সেখান থেকে বেড়ে 42,500 কোটি।
এবং কন্টিনিউয়াসলি বাড়ছে, সেটা কন্টিনিউয়াসলি বাড়ছে। যেটা বাকি কথা যা বললাম সেগুলো সেমই আছে। নেট প্রফিট 3600 কোটি থেকে 3500 কোটি, নেট প্রফিট একটু ডাউনফল, তবে ইপিএস বেড়েছে, ঠিক আছে, যেটা একটা পজিটিভ সাইন। ইয়ারলি পারফরমেন্স দেখালাম। যাই হোক, কোম্পানির কাছে রিজার্ভস আছে 76,000 কোটি টাকা এবং রিজার্ভস কন্টিনিউ বাড়ছে। বোরোয়িং একটু বেশি আছে, কারণ এই কোম্পানিটি যে বিজনেস করে তাতে বোরোয়িং প্রয়োজন আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও ধীরে ধীরে বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেবো। প্রোমোটার হোল্ডিং সেমই আছে, না সামান্য পরিমাণ সেল হয়েছে। এফআইস হোল্ডিং একটু সেল হয়েছে এবং উল্টো দিকে ডিআইসের হোল্ডিং আমরা যদি দেখি তাহলে ডিআইস কন্টিনিউয়াসলি ডিআইস মাল বাই করছে। এবং পাবলিকের কাছে যদি দেখি, পাবলিকের কাছে 10%-এর কম মাল আছে। লাস্ট কোয়ার্টারে সামান্য পরিমাণ পাবলিক হোল্ডিং বেড়েছে, ওই দৌড়াচ্ছে, পাবলিকও দৌড়াচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো মেন হচ্ছে ওটাই, মানে স্টক দৌড়াচ্ছে, পাবলিক দৌড়াচ্ছে, যেই নিচে চলে আসবে তখন বড় প্লেয়াররা কিনে নেবে, তারপর গিয়ে পাবলিক সেখানে বেরিয়ে যাবে লস করে, যারা ওই টপে কিনেছে আর কি, সেই মালগুলো বড় প্লেয়াররা আবার নিয়ে নেবে। এটাই নর্মাল, এটা স্টক মার্কেটে হয়ে থাকে, মানে রিটেল ইনভেস্টাররা এরকম ভুল ভ্রান্তিগুলো করে থাকে সচরাচর। দেখে নিন নাম। তো কোম্পানিটি হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা। রেজাল্টটা গতকাল এসেছিলো, আমি গতকাল বা আজ সকালে কোনো ভিডিও দিইনি রেজাল্টের, যার কারণে তুলে ধরলাম। তো আজকে 1.25% পজিটিভ ক্লোজিং দিয়েছে, তবে ওপেনিংটা খুব দারুণ পজিটিভ ছিল, তারপরে কিছুটা প্রফিট বুকিং চলে আসে। এবং লাস্ট এক বছরের পারফরমেন্স আমরা যদি দেখি তাহলে দারুণ, যখনই নিচে একটা ইউসেপ তৈরি করে এবং খুব সুন্দরভাবে প্রফিট দেয়। আপাতত রেজাল্টটা কিন্তু খুব দুর্দান্ত এসছে। নেক্সট যে কোম্পানিটি, তার মার্কেট ক্যাপ হচ্ছে 49,600 কোটি, তাহলে এটা একটা মিড ক্যাপ স্টক। দেখে নিই কোয়ার্টারলি পারফরমেন্স, 3,200 কোটি টাকা থেকে বেড়ে 3,400 কোটি, কোয়ার্টারলি বেড়েছে। নেট প্রফিট 256 কোটি থেকে 307 কোটি, নেট প্রফিটও বেড়েছে, ইপিএসও বেড়েছে। ইয়ারলি পারফরমেন্স দেখে নিই, 9,100 কোটি থেকে বেড়ে 12,000 কোটি, ইয়ারলি বেড়েছে। নেট প্রফিট ইয়ারলি 836 কোটি থেকে 936 কোটি, ইপিএস সামান্য একটু ডাউন হয়েছে। কোম্পানির কাছে রিজার্ভস আছে 6,300 কোটি, রিজার্ভস কন্টিনিউ বাড়ছে, বোরোয়িং আছে 1,000 কোটি টাকা, রিজার্ভসের তুলনায় বোরোয়িং কম আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও বেড়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নেবো। প্রোমোটার হোল্ডিং কিছু নেই, এবার দেখতে হবে বড় প্লেয়ারদের কাছে হোল্ডিং আছে কিনা। তো এফআইসের কাছে দেখছি আমরা 42.55% ছিল, সেখান থেকে কিছুটা সেল করেছে। আর ডিআইসকে যদি দেখি তাহলে ডিআইস কিন্তু মালটা কিনে নিয়েছে। এবং পাবলিকের কাছে যদি আমরা দেখি তাহলে পাবলিকের কাছে 10%-এর নিচে মাল আছে, কিছুটা বাইং করেছে পাবলিক, তবে পাবলিক হোল্ডিং যথেষ্ট কম আছে, বাকি সমস্ত হোল্ডিংটাই এফআইএস ডিআইএসের কাছে আছে। দেখে নিই নাম। কোম্পানিটি হচ্ছে কোফোর্জ লিমিটেড।
আজকের দিনে দাঁড়িয়ে নেগেটিভ রিটার্ন, 1.25% নেগেটিভ। তবে ওপেনিংটা পজিটিভই হয়েছিল, তার মানে রেজাল্টটা পজিটিভ হয়েছে। তারপরে কিছুটা প্রফিট বুকিং এসছে। এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখে নিই তাহলে ওপর থেকে নিচে নেমে ধীরে ধীরে একটু ওপরে যাওয়ার চেষ্টা করছিল, আবার একটু পুল ব্যাক নিয়ে হয়তো বা ওপরে যেতে পারে, কারণ রেজাল্টটা ভালো এসছে। তো আমার অনুমানটা ভুলও হতে পারে, কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, আমি আমার অনুমানটা শেয়ার করলাম। নেক্সট যে কোম্পানিটি, তার মার্কেট ক্যাপ হচ্ছে 17,836 কোটি টাকা এবং এই কোম্পানিটা আমার খুব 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 একটা দারুণ পছন্দের একটি কোম্পানি, কারণ এর বিজনেসটাই এরকম। দেখাচ্ছি, আগে একটু রেজাল্টটা দেখে নিই। 336 কোটি মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে, আগের কোয়ার্টারে 348 কোটি, তার মানে কোয়ার্টারলি রেভিনিউটা ড্রপ ডাউন হয়েছে, যেটা আমি চাইছিলাম। এবং ডাউন হয়েছে তার পেছনে কারণও আছে, কারণটাও বলবো। যাই হোক, নেট প্রফিট 118 কোটি থেকে 106 কোটি টাকা, নেট প্রফিটেও ডাউনফল হয়েছে এবং ইপিএসও ডাউনফল হয়েছে। তাহলে কোয়ার্টারলি রেজাল্টটা একটু নেগেটিভ। এবার নেগেটিভিটির কারণটাও আমি বলার চেষ্টা করব, লজিকটা বোঝানোর চেষ্টা অবশ্যই করব। ইয়ারলি পারফরমেন্স যদি দেখি 1000 কোটি থেকে 1300 কোটি এবং কন্টিনিউয়াসলি বাড়ছে রেভিনিউ ইয়ারলি, এবং নেট প্রফিট 337 কোটি থেকে 441 কোটি, কন্টিনিউয়াসলি নেট প্রফিটও বাড়ছে। আচ্ছা, কোম্পানির কাছে রিজার্ভস আছে 986 কোটি টাকা, রিজার্ভস কন্টিনিউ বাড়ছে, বোরোয়িং মাত্র 73 কোটি টাকা এবং ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে, টোটাল অ্যাসেটের পরিমাণও বেড়েছে। চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে প্রোমোটার হোল্ডিং দেখতে পাচ্ছি না। এবার বড় ইনস্টিটিউশনের কাছে মাল আছে কিনা দেখতে হবে। এফআইস কিছুটা স্টেক সেল করেছে, ডিআইসও কিছুটা স্টেক সেল করেছে, আর পাবলিক কিছুটা স্টেক বাই করেছে। পাবলিকের কাছে 28% হোল্ডিং আছে, তবে ম্যাক্সিমাম হোল্ডিংটাই বড় প্লেয়ারদের কাছে আছে। এবার দেখে নিই নাম। কোম্পানিটা হচ্ছে Computer Edge Management Services Limited, CAMS. আজকের দিনে দাঁড়িয়ে, মানে গতকালকে রেজাল্ট এসছে, তো মার্কেট নেগেটিভিটিতে নিয়েছে 5.5% মাইনাস। ওপেনিংও নেগেটিভে হয়েছিল, তারপরে ধীরে ধীরে আরও সেলিং এসছে এবং গত এক বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি তাহলে ওপর থেকে নিচে নেমে ধীরে ধীরে ইউসেপ বানাচ্ছিল, আবার একটু নিচে এসছে। এবং গত 5 বছরের পারফরমেন্স যদি দেখি তাহলে এখান থেকে একটা দারুণ ইউ বানিয়ে একটা কারেকশান হয়েছিল। এবার এই কোয়ার্টারের নেগেটিভিটির কারণ হচ্ছে এই কোম্পানির কাজ হচ্ছে এই মিউচুয়াল ফান্ড। তো মিউচুয়াল ফান্ডের হাত এখন মজবুত, মানে ডিআইএসদের হাত। এই মিউচুয়াল ফান্ডের এসআইপি কিছুটা সংখ্যক কমে গেছে। এই যে মার্কেটটা ডাউন হয়েছিল তখন এসআইপি কিছুটা হলেও মানে প্রচুর ইনভেস্টার তো পালিয়ে যায়। যেমন এই চ্যানেলের এখন ভিউজ দেখেই বুঝতে পারছেন কত কী ভিউজ হচ্ছে, আগে কীরকম মানুষ দেখতো, সেই তুলনায় আর মানুষ নেই, তার মানে সবাই পালিয়ে গেছে। এইরকমই মিউচুয়াল ফান্ডেও অনেকে পালিয়ে গেছে, তো সেই এসআইপিগুলো আর আসছে না, যার কারণে একটু বিজনেসটা কম হয়েছে। এটা নিয়ম। আবার যখন মার্কেট টপ লেভেলে থাকবে তখন আবার প্রচুর ইনভেস্টার আবার আসবে, তারপর আবার যখন একটু ডাউন হবে আবার পালিয়ে যাবে। এটা চলতে থাকে, এটা নিয়ম মার্কেটের, এটা নিয়ম। তবে তুলনামূলক প্রিভিয়াস হিস্টোরি আমরা যদি দেখি তাহলে প্রিভিয়াস হিস্টোরিতে যেরকম সংখ্যক মানুষ পালাচ্ছিল তত তার থেকে অল্প কিছুটা একটু উন্নতি হয়েছে অবশ্যই। মিউচুয়াল ফান্ডে এখন অনেকেই ভরসা করছে। তো যাই হোক, এটাই একটু বলার চেষ্টা করলাম। এই তিনটে কোম্পানির রেজাল্ট গতকালকে ছিল, সেগুলো আমি দেওয়া হয়নি, এবং আজকের কিছু কিছু কোম্পানি রেজাল্ট চলে এসছে এবং তার মধ্যে দু একটা মার্কেট চলাকালীনও চলে এসছে এবং তার রিয়াকশানও দেখা গেছে। তো চলে আসি পরপর। তো যে কোম্পানিটির রেজাল্ট দেখাবো তার মার্কেট ক্যাপ হচ্ছে 84,543 কোটি টাকা। তার মানে এটা একটা মিড ক্যাপ স্টক এবং এটা দারুণ একটা ফাটাফাটি স্টক এবং দারুণ একটা কোম্পানি, মানে stock market related company. Stock market যতদিন চলবে এই কোম্পানির বিজনেসও বন্ধ হবে না বলে মনে করা যায়। তো মার্চ কোয়ার্টারের রেভিনিউটা আমরা যদি চেক করি তাহলে 858 কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 733 কোটি টাকা। প্রিভিয়াস কোয়ার্টারে একটু নেট রেভিনিউটা ডাউন ছিল, তার কারণ ওই ডিসেম্বর কোয়ার্টার মানে ওই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তারপর থেকেই মার্কেটটা ডাউন হতে থাকে। মার্কেট ডাউন হতে থাকে তখন একটু বিক্রি বাট্টা কম হয় আর কি, যার কারণে রেভিনিউতে কিছুটা এফেক্ট পড়েছিল। তবে এই কোয়ার্টারে আবার ফাটাফাটি পারফরমেন্স। নেট প্রফিট 260 কোটি থেকে 397 কোটি এবং ইপিএসেও দারুণ একটা জাম্প দেখা যাচ্ছে। তার মানে রেজাল্টটা ফাটাফাটি রেজাল্ট। ইয়ারলি পারফরমেন্স যদি দেখি 1200 কোটি থেকে 2800 কোটি, কন্টিনিউয়াসলি কীভাবে বাড়ছে দেখুন, দুর্দান্তভাবে বেড়েছে এবং অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ দারুণ। এবং নেট প্রফিটে যদি চলে আসি 753 কোটি থেকে 1112 কোটি টাকা এবং ইপিএসও বেড়েছে, তাহলে ইয়ারলি পারফরমেন্সও যথেষ্ট বেটার। কোম্পানির কাছে রিজার্ভস আছে 3700 কোটি টাকা এবং রিজার্ভসটা কন্টিনিউ বাড়ছে, বোরোয়িং কিচ্ছু নেই, কারণ বোরোয়িংয়ের প্রয়োজন হয় না। ফিক্সড অ্যাসেটের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে, তার মানে ফান্ডামেন্টাল একদম ওকে এবং রেজাল্টটাও দুর্দান্ত। এবার এফআইস এবং ডিআইসের কাছে হোল্ডিং আছে, ঠিক আছে, আর পাবলিকের কাছে কত আছে 9%-এর কাছাকাছি। এবং পাবলিক হোল্ডিং আরও বেশি ছিল, পাবলিক হোল্ডিং ধীরে ধীরে সেল হচ্ছে, যত পাবলিক মাল সেল করছে তত বড় প্লেয়ার মাল কিনে নিচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এফআইস মাল কিনেছে, ডিআইসও মাল কিনছে, তার মানে পাবলিকের কাছ থেকে মাল কন্টিনিউয়াসলি বড় প্লেয়ারদের কাছে ট্রান্সফার হচ্ছে। এবং আদার্স হোল্ডিং আছে এখানে 22%, ঠিক আছে। তো যাই হোক, মানে পাবলিক যতটা সেল করছে বড় প্লেয়ার মাল নিয়ে নিচ্ছে। রেজাল্টটা ফাটাফাটি, ফান্ডামেন্টাল ফাটাফাটি, stock market রিলেটেড কাজ করে, দারুণ একটি কোম্পানি, আমার খুব পছন্দের একটি স্টক। দেখে নিলাম। কোম্পানিটি হচ্ছে BSE limited, Bombay stock exchange. আজকের দিনে 3% নেগেটিভ, তবে জাস্ট রেজাল্টটা কিছুক্ষণ আগেই এসছে, মার্কেট চলাকালীন রিয়াকশান কিছুই দেখা যায়নি। ওপেনিং একটু পজিটিভ ছিল, তারপরে একটু প্রফিট বুকিং আসে। এবং এক বছরের চার্ট প্যাটার্নটা আমরা যদি দেখে নিই তাহলে একদম টপ লেভেলে ট্রেড করছে। এই যে প্রিভিয়াস কোয়ার্টারে রেভিনিউ নেট প্রফিটটা একটু ডাউন হওয়ার কারণে একটু কারেকশান হয়েছিল, তারপরে আবার সেখান থেকে একটা খুব সুন্দরভাবে একটা ইউসেপ বানায় এবং যখনই নিচে যায় একটা সুন্দর করে ইউসেপ তৈরি করে এবং বারবার প্রফিটও দেয়। দুর্দান্ত একটি স্টক, তার মানে বম্বে স্টক এক্সচেঞ্জ, তার মানে স্টক এক্সচেঞ্জ যতদিন চলবে ততদিন এই কোম্পানির বিজনেসও চলবে। তাহলে আশা করা যায় মোটামুটি যে এই কোম্পানির ব্যবসাটা বন্ধ হবে না বলে মনে করা হয়, ঠিক আছে। তো রেজাল্টটা ফাটাফাটি এসছে। নেক্সট এই একটি কোম্পানি, এটাও ফাটাফাটি একটি কোম্পানি। আজকের রেজাল্টগুলো এত সুন্দর সুন্দর কোম্পানির রেজাল্ট, 88,700 কোটি টাকা মার্কেট ক্যাপ। এবং এই কোম্পানিটি একবার ক্র্যাশ হয়েছিল বড়সড়, তখন সেখানে একটা খুব সুন্দর অপরচুনিটি এসেছিলো এবং সেখান থেকে দারুণ একটা রিটার্ন প্রত্যেকে জেনারেট করেছে অনেকে, মানে তখন যারা যারা যুক্ত ছিলেন ধর ট্রেডিং টিপস চ্যানেলের সাথে, তারা প্রত্যেকে। তো মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে 6,986 কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল 5,226 কোটি টাকা। তাহলে আগের কোয়ার্টারে রেভিনিউটা একটু ডাউন ছিল, এই কোয়ার্টারে পারফরমেন্স আবার কিন্তু বেটার পারফরমেন্স করে দেখিয়ে দিয়েছে। তাহলে ওই মানে কোনো কোনো সময় একটু কোয়ার্টারলি বিজনেস আপ ডাউন চলতেই পারে, কিন্তু কন্টিনিউয়াসলি কী করছে কোম্পানি সেটা একটু দেখতে হবে। অপারেটিং প্রফিট মার্জিনও খুব ভালো আছে এবং নেট প্রফিটে যদি চলে আসি 464 কোটি থেকে 734 কোটি, নেট প্রফিটেও একটা দারুণ জাম্প এবং ইপিএসেও দারুণ একটা জাম্প। ইয়ারলি পারফরমেন্স দেখে নেবো, 18,000 কোটি থেকে বেড়ে 22,400 কোটি, ইয়ারলি পারফরমেন্স সুপার, ধীরে ধীরে বাড়ছে। নেট প্রফিট 1,800 কোটি থেকে 2,000 কোটি, নেট প্রফিটও ধীরে ধীরে বাড়ছে, ইপিএসও বাড়ছে, তিনটে ডিজিটে ইপিএস চলে এসছে। কোম্পানির কাছে রিজার্ভস আছে 9,675 কোটি টাকা, রিজার্ভস কন্টিনিউ বাড়ছে, বোরোয়িং আছে মাত্র 202 কোটি টাকা। তো রিজার্ভসের তুলনায় বোরোয়িং কিছুই নেই। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও ধীরে ধীরে বাড়ছে। চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে প্রোমোটার স্টেক সামান্য 0.01% স্টেক সেল হয়েছে, ওটা কোনো ব্যাপারই না।
আর এফআইসকে যদি দেখি, এফআইস একটু একটু করে মাল সেল করেছে। উল্টো দিকে ডিআইসকে যদি দেখি, ডিআইস ধীরে ধীরে মাল কিনছে, ডিআইস তাদের হোল্ডিং বাড়াচ্ছে। পাবলিক এখান থেকে এখানে কিছুটা সেলিং করেছিল, আবার কিছুটা বাই করেছে। ম্যাক্সিমাম স্টেকই বড় প্লেয়ারদের কাছে আছে। দেখে নিই নাম। কোম্পানিটি হচ্ছে পলিক্যাব ইন্ডিয়া লিমিটেড। আজকের দিনে মোটামুটি 2% পজিটিভে ক্লোজিং দিয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি তাহলে ওপর থেকে দারুণ একটা সুন্দর অপরচুনিটিতে এসেছিলো, ধীরে ধীরে ইউটার্ন মারছে এবং রেজাল্টটা জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আমি যদি গত 5 বছরের চার্ট প্যাটার্ন দেখাই তাহলে এই যে ক্র্যাশটার কথা বলছিলাম, এই যে এখানে একটা দেখুন ডাউনফল আছে, এই জায়গাটায় একটা ক্র্যাশ হয়েছিল, কোম্পানি একটু নেগেটিভিটি এসেছিলো, সেখান থেকে অনেকে এখানে দারুণ একটা সুন্দর রিটার্ন জেনারেট করেছিলেন। এখানে অবশ্যই ভয় পেয়ে গেছিলো সবাই, কিন্তু একটু ডিটেলসে আলোচনা করেছিলাম তখন, যারা সেই সময় থেকে চ্যানেলে যুক্ত আছেন তারা জানবেন, ঠিক আছে। অনেকে প্রফিটও নিয়েছেন এবং খুব সুন্দর একটা রিটার্ন নিয়েছেন। আবার স্টকটি সুন্দর একটা অপরচুনিটি দিয়েছিল কয়েকদিনের মধ্যেই, এই যে এখান থেকে ওপর থেকে নিচে, তো মোটামুটি ওপরের থেকে নিচে যদি ক্যালকুলেট করে দেখি তাহলে প্রায় 37-38% একটা নেগেটিভ হয়েছিল। তারপর থেকে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি হচ্ছে, এখন তার মধ্যে রেজাল্টটা চলে আসলো এবং রেজাল্টটা কিন্তু ফাটাফাটি রেজাল্ট দেখতে পেলাম। এবার মার্কেট কী রিয়াকশান দেখায় সেটা দেখতে হবে। নেক্সট কোম্পানিটির মার্কেট ক্যাপ হচ্ছে 16,117 কোটি টাকা, তার মানে এটা একটা মিড ক্যাপ স্টক, তবে 20,000 কোটির নিচে মার্কেট ক্যাপ আছে, ঠিক আছে। এবার দেখে নেবো আমরা রেজাল্টটা। মার্চ কোয়ার্টারে 1646 কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল 1396 কোটি টাকা, এবং continuously quarter on quarter basis performance better, এবং এই কোয়ার্টারের পারফরমেন্সটা তুলনামূলক অনেকটাই বেটার, যেটা আমরা দেখতে পাচ্ছি। নেট প্রফিট 56 কোটি থেকে 72 কোটি, নেট প্রফিটেও দারুণ একটা জাম্প। নেট প্রফিট যেভাবে বাড়ছিল এই কোয়ার্টারে খুব দারুণভাবে বেড়েছে এবং ইপিএসও একটা গ্রোথ দেখা যাচ্ছে, তার মানে রেজাল্টটা একদম ফাটাফাটি রেজাল্ট চলে এসছে। ইয়ারলি পারফরমেন্স যদি দেখি 5,000 কোটি টাকা থেকে বেড়ে 5,400 কোটি, ইয়ারলিও বেড়েছে সামান্য। নেট প্রফিট 194 কোটি থেকে 215 কোটি, ইপিএসও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই পারফরমেন্স যথেষ্ট বেটার। কোম্পানির কাছে রিজার্ভস আছে 1,300 কোটি টাকা, রিজার্ভস কন্টিনিউ বাড়ছে। বোরোয়িং আছে 2,600 কোটি টাকা। রিজার্ভসের তুলনায় বোরোয়িং একটু বেশি আছে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, কারণ এই কোম্পানি যে সেগমেন্টে কাজ করে তাতে বোরোয়িং প্রয়োজন আছে। ফিক্সড অ্যাসেট 1,700 কোটি এবং কন্টিনিউয়াসলি বাড়ছে। টোটাল অ্যাসেট কন্টিনিউয়াসলি বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসবো, যেখানে প্রোমোটার স্টেক সেমই আছে দেখতে পাচ্ছি। এফআইস মাল সেল করেছে, ডিআইস সেম সেম স্টেক আছে এবং পাবলিকের কাছে 29% হোল্ডিং আছে। পাবলিক হোল্ডিং একটু বেশি আছে, তবে এফআইস মাল সেল করেছে, ডিআইস মাল কেনে নিয়ে এখানে দেখতে পাচ্ছি, এবং পাবলিকের কাছে প্রায় 30% মতো মাল আছে। দেখে নিই নাম। কোম্পানিটি হচ্ছে জেবিএম অটো লিমিটেড।
এখন এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করেছি, এক বছরে মোটামুটি 30-31% মাইনাস এবং পুরোটাই লাল, ওপর থেকে নিচের দিকে আসছে। এবং গত 5 বছরের পারফরমেন্স যদি দেখি তাহলে খুব সুন্দর একটা রিটার্ন দিয়ে প্রফিট বুকিং হয়েছে, ঠিক আছে। এবার এখন রেজাল্টটা আমরা দেখে নিলাম, রেজাল্টটা কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট এসেছে। এবার মার্কেট কী রিয়াকশান দেয় সেটা দেখতে হবে। নেক্সট যে কোম্পানিটি তার মার্কেট ক্যাপ হচ্ছে 91,503 কোটি টাকা এবং এটা একটা লার্জ ক্যাপ স্টক, এখন একটু পিটাই হয়ে মার্কেট ক্যাপটা কম দেখাচ্ছে। ফাটাফাটি একটি কোম্পানি এবং ফিউচার ওরিয়েন্টেড একটা বিজনেসের সাথে যুক্ত এবং অনেক বড় একটা গ্রুপ, তো মুরগাপ্পা গ্রুপের সাথে বিলং করে কোম্পানি। দেখে নিই এবার রেজাল্টটা কেমন করলো। মার্চ কোয়ার্টারে 2753 কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 2516 কোটি টাকা। তাহলে অবভিয়াসলি রেভিনিউটা বেড়েছে কোয়ার্টারলি। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 238 কোটি থেকে 274 কোটি, নেট প্রফিটও বেড়েছে এবং ইপিএসও বেড়েছে। ইয়ারলি পারফরমেন্স 8,000 কোটি টাকা থেকে বেড়ে 9,900 কোটি, ইয়ারলিও বেড়েছে, মোটামুটি 10,000 কোটির কাঠগোড়ায় পৌঁছে গেছে প্রায়। যাই হোক, নেট প্রফিট যদি দেখি তাহলে ইয়ারলি একটু নেট প্রফিট ডাউন হয়েছে, 1,400 কোটি থেকে 973 কোটি। আদারওয়াইজ কোয়ার্টারলি পারফরমেন্স যথেষ্ট বেটার। কোম্পানির কাছে রিজার্ভস আছে 3,500 কোটি টাকা এবং রিজার্ভস কন্টিনিউয়াসলি বাড়ছে এবং বোরোয়িং আছে মাত্র 41 কোটি টাকা। রিজার্ভসের তুলনায় বোরোয়িং কিচ্ছু নেই। ফিক্সড অ্যাসেটের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা চেক করে নেব। প্রোমোটার হোল্ডিং 58% আছে, সেম সেম আছে। এফআইস একটু মাল সেল করেছে। উল্টো দিকে ডিআইসকে আমরা যদি দেখি তাহলে ডিআইস মাল বাই করেছে এবং পাবলিককে আমরা যদি দেখি তাহলে পাবলিক ধীরে ধীরে মাল সেল করছে এবং বড় প্লেয়ার ডিআইস মাল কিনছে, ঠিক আছে। দেখে নিই নাম, কোম্পানিটি হচ্ছে সিজি পাওয়ার, ঠিক আছে। তো ওই সেমিকন্ডাক্টর চিপের ওপর কাজ করে। সেমিকন্ডাক্টর চিপে ভারত সরকারও যথেষ্ট ফোকাস করছে এবং খুব দারুণভাবে একটা বিজনেস অপরচুনিটি আছে। তো এটা মানে ফিউচার ওরিয়েন্টেড একটা বিজনেসের সাথে যুক্ত। সেমিকন্ডাক্টর চিপ আমরা ইন্ডিয়া ইম্পোর্ট করি, তো আমাদের দেশের কোম্পানি এখন কিন্তু এই কাজে নেমে পড়েছে। এবার কাজটা কতটা কি সাকসেস হবে না হবে সেটা পরের ব্যাপার। যদি সাকসেস হয় তাহলে এই বিজনেসে কিন্তু দারুণ গ্রোথ আছে। এবং এই সেমিকন্ডাক্টর চিপের বিজনেসটা হচ্ছে খুব কস্টলি বিজনেস, তো এই বিজনেসটা করতে বড় সড়ো গ্রুপ ছাড়া কিন্তু হবে না। তো এই মুরগাপ্পা গ্রুপ কিন্তু অনেক বড় একটা গ্রুপ। তো মুরগাপ্পা গ্রুপ এই সেমিকন্ডাক্টর চিপের বিজনেসটা করছে। এবার যেরকমভাবে বিজনেসটা সাকসেস করতে পারবে সেই রকমভাবেই কিন্তু গ্রোথ অপরচুনিটি হবে।
এক বছরের রিটার্ন যদি আমরা চেক করি তাহলে 9% রিটার্ন দিয়েছে এবং এখন আপাতত উপরের টপ লেভেল থেকে একটু কারেকশান হয়েছে। কিন্তু গত 5 বছরের পারফরমেন্স আমরা যদি দেখি তাহলে এই গভর্নমেন্ট জবে থেকে অ্যানাউন্স করে দিল, সেমিকন্ডাক্টর চিপে ফোকাস করলো, তারপর থেকে এই রকেট হয়ে যায়, তারপর একটু প্রফিট বুকিং অবশ্যই এসছে। তবে এখন কোয়ার্টারলি আমরা পারফরমেন্স যেটা দেখলাম সেটা কিন্তু যথেষ্ট বেটার পারফরমেন্স হয়েছে। নেক্সট যে কোম্পানিটি দেখাবো এটা হচ্ছে একটা গভর্নমেন্ট কোম্পানি, 84,000 কোটি টাকা মার্কেট ক্যাপ। তো রেভিনিউটা দেখে নেবো আমরা। মার্চ কোয়ার্টারে 1,09,000 কোটি টাকা, আগের কোয়ার্টারে ছিল 1,10,000 কোটি টাকা। তো এই কোম্পানিটা মানে revenue net profit up down up down চলে, ঠিক আছে। নেট প্রফিট আমরা যদি দেখি তাহলে নেট প্রফিট 2,500 কোটি টাকা থেকে বেড়ে 3,400 কোটি, তাহলে নেট প্রফিটে একটা দারুণ গ্রোথ দেখা যাচ্ছে। বছরের পারফরমেন্স যদি দেখি 4,33,000 কোটি টাকা থেকে বেড়ে 4,34,000 কোটি, সামান্য বেড়েছে। এবং নেট প্রফিট 16,000 কোটি থেকে 6,700 কোটি, নেট প্রফিট একটু ডাউনফল দেখা যাচ্ছে। কোম্পানির কাছে রিজার্ভস আছে 49,000 কোটি টাকা, রিজার্ভসের পরিমাণ বাড়ছে এবং বোরোয়িং আছে 70,500 কোটি। রিজার্ভসের তুলনায় বোরোয়িং বেশি আছে, বোরোয়িং ধীরে ধীরে ক্লিয়ার করবে গভর্নমেন্ট কোম্পানি। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও ধীরে ধীরে বাড়ছে। দেখে নেবো একটু share holding pattern. Promoter holding সেমই আছে, এফআইস মাল সেল করেছে, ডিআইস মাল কিনেছে এবং পাবলিককে যদি দেখি পাবলিক সামান্য পরিমাণ মাল কিনেছে এবং পাবলিকের কাছে 10%-এর নিচে স্টেক আছে, বাকি বড় প্লেয়ারদের কাছেই ম্যাক্সিমাম মাল আছে। দেখে নিই নাম, কোম্পানিটি হচ্ছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, HPCL। এক বছরের রিটার্ন যদি চেক করি তাহলে 16% রিটার্ন। তবে এই কোম্পানির কাজ হচ্ছে যখনই নিচে যায় একটা ইউসেপ বানায় খুব সুন্দরভাবে, সেটা দেখতেই পাচ্ছেন। এবং গত 5 বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে ওই সেম, এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে প্রফিট দিয়ে থাকে। যাই হোক, রেজাল্টটা ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোম্পানি যেটা দেখাবো সেটার মার্কেট ক্যাপ হচ্ছে 1,15,000 কোটি টাকা এবং লার্জ ক্যাপ স্টক এবং এটা একটা ব্যাংক, ঠিক আছে। তো দেখে নেবো আমরা পারফরমেন্স। তো সরকারি একটা ব্যাংক, মার্চ কোয়ার্টারে 32,300 কোটি। সরকারি ব্যাংকের পারফরমেন্স আমরা বেটারই পেয়েছি আপাতত। আগের কোয়ার্টারে ছিল 32,500 কোটি, তাহলে আগের কোয়ার্টারের থেকে সামান্য পরিমাণে ডাউন হয়েছে, ঠিক আছে। দেখে নিই আমরা নেট প্রফিট। নেট প্রফিট 5,200 কোটি টাকা থেকে বেড়ে 5,400 কোটি। নেট প্রফিটে একটু ভালো জাম্প হয়েছে এবং ইপিএসটাও বেড়েছে। এনপিএটা এখানে শো করছে না, তবে এনপিএটা দেখতে হলে এখানে যে পিডিএফের যে সিম্বলটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি যদি ক্লিক করেন তাহলে এনপিএটা কিন্তু দেখে নিতে পারবেন। যাই হোক, ইয়ারলি পারফরমেন্স যদি দেখি তাহলে 1,18,000 কোটি থেকে বেড়ে 1,27,000 কোটি। নেট ইয়ারলি রেভিনিউ বেড়েছে এবং নেট প্রফিট 18,800 কোটি থেকে বেড়ে 20,800 কোটি, নেট প্রফিট ইয়ারলি বেড়েছে।
তো ব্যাংকের রিজার্ভস বাড়ছে, যেটা একটা ভালো সাইন, এবং বোরোয়িং বাড়ছে, সেটাও একটা ভালো সাইন। তো রিজার্ভস মানে ব্যাংকের বোরোয়িং যত বাড়বে তত ভালো। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও বেড়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেবো। প্রোমোটার হোল্ডিং 63.97%, সেম সেম আছে। আচ্ছা, এফআইসকে যদি দেখি তাহলে এফআইস কিছুটা মাল এখানে কিনেছে দেখতে পাচ্ছি, উল্টো যেদিকে এফআইস সেলিং করছিল কন্টিনিউ। এবং ডিআইসকেও যদি দেখি তাহলে ডিআইসও মাল কিনেছে, তার মানে এফআইস ডিআইস দুজনেই মাল কিনেছে। গভর্নমেন্টের কাছে সামান্য হোল্ডিং আছে, পাবলিকের কাছে প্রায় 9%-এর কাছাকাছি হোল্ডিং আছে এবং পাবলিক হোল্ডিং ধীরে ধীরে সেল হচ্ছে। পাবলিকের কাছে 10%-এর নিচে মাল এবং সেটাও ধীরে ধীরে সেল হচ্ছে এবং বড় প্লেয়ার তাদের স্টেক বাড়িয়ে যাচ্ছে। দেখে নিলাম। এটি হচ্ছে ব্যাংক অফ বরোদা। আজকের দিনে যদি আমরা দেখি তাহলে একটা লোয়ার সার্কিট লেগেছিল 10%। তবে যেহেতু এটা ফিউচার অ্যান্ড অপশানে ট্রেডিং হয়, ফিউচার অ্যান্ড অপশানের কোনো স্টকে সার্কিট বলে কিছু হয় না, যতটা সম্ভব নিচে নামতে পারে, যতটা সম্ভব ওপরেও যেতে পারে। তো যাই হোক, মার্কেট চলাকালীনই কোম্পানির রেজাল্টটা চলে আসে ব্যাংকের। তারপরেই কিন্তু আমরা হঠাৎ করে একটা বড় রেড ক্যান্ডেল দেখতে পাই এবং এখানে একটা দারুণ ফল দেখতে পাই। তার মানে মার্কেটের রেজাল্টটা পছন্দ হয়নি। কেন? ওই রেভিনিউটা কম এসছে আগের কোয়ার্টারের থেকে। আচ্ছা, এক বছরের পারফরমেন্স আমরা যদি দেখে নিই তাহলে ওপর থেকে নিচে নেমে একটা ধীরে ধীরে ইউসেপ বানাচ্ছিল, তবে আজকের দিনে দাঁড়িয়ে আবার একটা নেগেটিভিটি দেখতে পেয়েছি। এবং গত 5 বছরের পারফরমেন্স যদি দেখি তাহলে ধীরে ধীরে ওপরে যাচ্ছে এবং একটা কারেকশান হয়ে আবার রিকভারি করছিল, আবার রেজাল্টের কারণে একটু নেগেটিভিটি দেখিয়েছে। তো রেজাল্টটা ঠিক আছে, বেটার, তবে এতটাও খারাপ বলবো না, রেজাল্টটা ঠিকঠাকই বলবো। তো মার্কেট, এটা মার্কেট যেমন রিয়াকশান দেখাবে সেটা মেনে নিতে হবে, কিছু করার নেই। আচ্ছা, নেক্সট কোম্পানিটি হচ্ছে মার্কেট ক্যাপ 1,27,000 কোটি টাকা এবং এটা একটা লার্জ ক্যাপ স্টক এবং নিফটি 50-র একটি স্টক। দেখে নিই আমরা পারফরমেন্স। মার্চ কোয়ার্টারে 3,598 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 3,768 কোটি। তার মানে কোয়ার্টারলি রেভিনিউটা একটু ডাউন। নেট প্রফিট যদি দেখে নিই তাহলে 498 কোটি থেকে 412 কোটি, তাহলে নেট প্রফিটও ডাউন, ইপিএসও ডাউন, তার মানে রেজাল্টটা কোয়ার্টারলি একটু নেগেটিভ অবশ্যই দেখলাম। ইয়ারলি পারফরমেন্স যদি দেখে নিই 14,096 কোটি থেকে 14,364 কোটি বেড়েছে ইয়ারলি, এবং নেট প্রফিট মাইনাস থেকে পজিটিভ গেছে 1,800 কোটি। ইয়ারলি পারফরমেন্স ঠিক আছে, কোয়ার্টারলি একটু ডাউন। কোম্পানির কাছে রিজার্ভস আছে 11,900 কোটি টাকা এবং বোরোয়িং আছে 4,000 কোটি টাকা। রিজার্ভসের তুলনায় বোরোয়িং কম আছে, ফিক্সড অ্যাসেটের পরিমাণ ধীরে ধীরে বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও ধীরে ধীরে বাড়ছে। তো ফান্ডামেন্টাল ঠিক আছে, কোয়ার্টারলি পারফরমেন্স ডাউন। আচ্ছা, প্রোমোটার স্টেক যদি দেখি তাহলে প্রোমোটার স্টেক এখান থেকে এখানে সেল করেছিল, আবার প্রোমোটার কিছুটা মাল তুলেছে, 0.03% মাল তুলেছে প্রোমোটার। আচ্ছা, এফআইসকে যদি দেখি এফআইস সেল করছে এবং অনবরত সেল করছে এফআইস। উল্টো দিকে ডিআইস তাদের স্টেক বাড়িয়েছে।
এবং পাবলিককে যদি দেখি তাহলে পাবলিক ধীরে ধীরে তাদের স্টেক সেল করছে এবং পাবলিক এবং এফআইজের সমস্ত স্টেক ডিআইস নিয়ে নিয়েছে। দেখে নিন নাম। তো কোম্পানিটি হচ্ছে গোদরেজ কনজিউমার প্রোডাক্টস লিমিটেড। এক বছরের রিটার্ন যদি আমরা চেক করি তাহলে কোনো রিটার্নও নেই, তবে গ্রিনেই আছে। এবং ওপরের টপ লেভেল থেকে একটা দারুণ কারেকশান হয়েছিল, ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছিল। এখন রেজাল্টটা চলে এসছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর। এবার রেজাল্টের রিয়াকশান মার্কেট নেগেটিভিটি নেয় না পজিটিভিটি নেয় সেটা দেখতে হবে। তবে রাইট কোম্পানি সবসময় ইউটার্ন মারবে এবং প্রফিটও দেবে। গত 5 বছরের পারফরমেন্স আমরা যদি দেখি তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ওপর নিচ ওপর নিচ করে দারুণ একটা কাজ হয়, ঠিক আছে। আপাতত রেজাল্টটা দেখালাম যেটা এসছে। তো যে সমস্ত স্টকগুলো দেখালাম কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, আবারও একবার ডিসক্লেমার ক্লিয়ার কাট। সম্পূর্ণ ভিডিওটি এডুকেশন পারপাস ছিল এবং রেজাল্টগুলো তুলে ধরাটাই মেন উদ্দেশ্য ছিল এবং যা কিছু মতামত দিলাম সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা, সেটা ভুলও হতে পারে। আপনি সবসময় আপনার পার্সোনাল স্টাডি করে নেবেন সবসময়ের জন্য, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। 2-3টি রেজাল্ট এখনও বাকি আছে, আসেনি, পরে আবার দিয়ে দেবো ওখানে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।